Ramkrishna IVF centre ও amarbangla জেলার সেরা দুর্গাপুজো 2024-এর খোঁজে বেরিয়ে পড়েছি আমরা। উত্তরবঙ্গের জেলায় জেলায় এবারের দুর্গাপুজোয় বিভিন্ন ক্লাব এবং সার্বজনীন দুর্গাপুজো কমিটিগুলি মণ্ডপ, প্রতিমা এবং আলোকসজ্জাতে কী চমক দিচ্ছে তা তুলে ধরছি আমরা। Ramkrishna IVF centre ও amarbangla বেছে নেবে 2024-এর জেলার সেরা দুর্গাপুজোকে। সেরা পুজোকে পুরস্কৃত করব আমরা। আজ আমরা আপনাদেরকে দেখাবো জলপাইগুড়ি দিশারি ক্লাবের পুজো মণ্ডপ। জলপাইগুড়ি শহরের 24 নম্বর ওয়ার্ডের দেশবন্ধু পাড়ায় অবস্থিত দিশারি ক্লাব। এবার 61তম বর্ষ তাদের। এই বছরে তাদের ভাবনায় ধরা দিচ্ছে আদিশক্তি, অর্থাৎ দিশারি ক্লাবের এ বছরের থিম আদিশক্তি। হাতে সময় নেই বললেই চলে। আগমনীর সুর বেজে উঠেছে আকাশে বাতাসে। আসন্ন দুর্গাপুজো, কাশফুল আর শিউলি ফুলের গন্ধ জানান দিচ্ছে মা এসে গেছে। আর কয়েকদিন পরেই বাজবে ঢাকের বাদ্যি, আর আলোর রোশনাইতে ঝলমল করবে গোটা শহর। তার আগে মণ্ডপ সজ্জা সম্পন্ন হতে নাওয়া খাওয়া ভুলে দিন রাত এক করে কাজ করে চলেছেন শিল্পীরা। প্রস্তুতি কতটা এগোলো সেই খোঁজ খবর নিতে আজ আমরা পৌঁছে গিয়েছি দিশারি ক্লাবের পুজো মণ্ডপে। সেখানে প্রবেশ করতেই দেখা গেল পরিত্যক্ত টায়ার টিউবকে ব্যবহার করে চলছে মণ্ডপ সজ্জা। হাতে সময় একেবারেই নেই, তাই জোরদারে কাজ চলছে। আর দিন দুয়েক বাদেই মহালয়া, তারপর থেকেই সাজো সাজো রব শুরু হয়ে যাবে। তৃতীয়ার দিন থেকে অধিকাংশ পুজো মণ্ডপের উদ্বোধনও হয়ে যাবে। যদিও দিশারি ক্লাব উদ্বোধনের জন্য শুভক্ষণ ধার্য করেছে চতুর্থীতে। মেদিনীপুর থেকে শিল্পীদের আনা হয়েছে। তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমেই দিশারি ক্লাবের মণ্ডপে ভেসে উঠবে আদিশক্তির রূপ। প্রতিমাও তৈরি করছেন নবদ্বীপের শিল্পী। প্রতি বছরই জলপাইগুড়ি দিশারি ক্লাবের পুজো নজর কাড়ে জলপাইগুড়ির মানুষের পাশাপাশি আশপাশের জেলা থেকে আগত মানুষজনদের। এবারেও একই রকমভাবে নজর কাড়বে। পুরোপুরি পরিবেশ বান্ধব হচ্ছে মণ্ডপ। এই পুজো দেখতে দর্শনার্থীদের যে ঢল নামবে তা আর কোনোভাবেই বলার অপেক্ষা রাখছে না। তাই দর্শনার্থীদের ঢল সামলানোর জন্য বড় গেট করা হয়েছে। নিয়োগ করা হবে স্বেচ্ছাসেবক এবং প্রশাসনিক নজরদারি চলবে। সাথে সিসি ক্যামেরারও ব্যবস্থা রয়েছে।
এবছরের আমাদের পুজোর থিম হচ্ছে আদিশক্তি। এবছরের থিমের যেটা মূল উদ্দেশ্য, আমাদের পুজো প্যান্ডেলটি তৈরি হচ্ছে টায়ার এবং টিউব দিয়ে। টায়ার টিউবকে বিভিন্নভাবে কেটে তার মাধ্যমে ফুল, কোনোটা কলকা, নকশা যে কোনোভাবেই করা হয়েছে। তা সেক্ষেত্রে আমাদের এইটার বার্তা দেওয়া হচ্ছে যে টায়ার টিউব সাধারণত রাস্তায় ব্যবহারের পরে ফেলে পড়ে থাকে, তার মধ্যে জল জমে, জল জমে ডেঙ্গু মশার প্রাদুর্ভাব হয়। সেটাকেও যদি আবার রিসাইক্লিং ব্যবহার করা যায়, সেটার মাধ্যমে আমরা বোঝাতে চাইছি যে এগুলো আবার পুনরায় ব্যবহার করা যায়, তাতে পরিবেশ অনেকটাই ভালো থাকবে। দিশারি তো প্রতি বছরই ভিড় হয়, ভিড়ের তো সেটা নিয়ে কোনো বিষয় নেই, কিন্তু সমস্যা হচ্ছে ওয়েদার নিয়ে, যেন আমাদের বিরাট একটা আমরা মাইনাসে চলে গেলাম। কাজকর্ম করা হয়েছে, আবার নতুনভাবে করতে হচ্ছে। প্ল্যাঙ্কিং করা হয়েছিল, সেই প্ল্যাঙ্কিংকে আবার উপরে ওঠাতে হচ্ছে, কারণ মাঠে জল জমে গেছে। রং করা হয়েছিল, রঙও ধুয়ে চলে গেছে, আবার নতুন করে রং করা হচ্ছে। যাই হোক, সব মিলিয়ে মোটামুটি আমাদের যা শ্রমিকরা কাজ করছেন তারা বলেছেন যে আমরা ঠিক সময়েই কাজ ডেলিভারি করে দেবো। তা চতুর্থীর দিন আমাদের ওপেনিং হবে, সেটা সম্ভবত 7 তারিখ।
Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।